একটা পেয়ারা দাও না। পেয়ারার বদলে ছিবড়ে পড়ছে গাছ থেকে। ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা গাছে চড়তে পারে না, ভিড় করেছে গাছতলায়। ঊর্ধ্ব দৃষ্টি হয়ে চেঁচাচ্ছে নিচে থেকে, কই একটা দাও না ফেলে। গাছে অনুকূলচন্দ্র পেয়ারা চিবিয়ে ছিবড়ে ফেলে দিচ্ছে নিচে। পাঁচ ছ বছরের সুন্দর ফুটফুটে হৃষ্টপুষ্ট একটি মেয়ে, কানে দুল, নাকে নোলক, দূরে দাঁড়িয়ে রগড় দেখছে ওদের। ওরা গাঁয়ের ছেলে মেয়ে, ওরাই পাচ্ছে না তা ও চাইবে কি? শেষে মা এসে পড়েন পেয়ারা তলায়। কি রে ও অনুকূল, শুধু খেয়ে খেয়ে চিবে ফেলছিস কেন? দে না ফেলে এক একটা করে। তখন সকলের জন্যে পেয়ারা ফেলে দেয় এক একটা করে। মেয়েটিও একটা পায়, হাতে তুলে নিয়ে দাঁড়িয়ে থাকে। ভিন জায়গার মেয়ে, দাঁড়িয়ে থাকে ভিন্নটি হয়ে। নাম হলো ওর ষোড়শী। এসেছে মাসির বাড়ি। বাপের নাম রামগোপাল ভট্টাচার্য, মায়ের নাম ত্রিনয়নী দেবী। রামগোপালের আদি বাড়ি সিরাজগঞ্জ মহকুমার ধোপাদহ গ্রামে। রামগোপালরা হলেন ধোপাদহের খ্যাতিপন্ন বনেদি ব্রাহ্মণ। সাংসারিক অবস্থা উত্তম। বাপ মার প্রথম সন্তান ষোড়শী, পিঠে চার বোন তিন ভাই। রামগোপাল যেমন ধর্মনিষ্ঠ, ত্রিনয়নী তেমনি প্রতিপ্রাণা। স্বামী হল ত্রিনয়নীর জীবন্ত গৃহদেবতা। ত্রিনয়নী ছিলেন গ্রামের মা, অথচ মুখ থেকে কখনো ঘোমটা সরেনি। মহাদেবের তৃতীয় নেত্রের মতো অদৃশ্য থেকে করুণা বর্ষণ করতেন ত্রিনয়নী। ত্রিনয়নীর দুই মামা, হরসুন্দর রায় আর দুর্গানাথ রায়। দুই ভাই পাবনায় বাসা বাড়িতে থেকে সরকারি চাকরি করেন। পরে রামগোপালও জেলা স্কুলের মাস্টারি নিয়ে পাবনাবাসী হন। ছোট ভাই ভবানীচরণ করতে লাগলেন মোক্তারি। ত্রিনয়নীর বাপের বাড়ি হল সিরাজগঞ্জ মহকুমায় গাড়াদহ গ্রামে। ছোটবেলা থেকেই ষোড়শী মামার বাড়িতে মানুষ। ধোপাদহের সঙ্গে একরকম পরিচয় হয়নি বললেই হয়।
হরসুন্দর যখন পাবনায় তখন মাঝে মাঝে ষোড়শীকে নিয়ে আসতেন, বলতেন, দিদি চল পাবনায় যাবি। ষোড়শী বেড়াতে আসত পাবনায়। পাবনায় থাকা তখনকার দিনে বড় শহরে থাকা। পাবনা শহরটিও মন্দ নয়, স্বাস্থ্যও ভালো। শহরের দক্ষিণ দিয়ে পদ্মা। হরসুন্দর যখন মেয়ের বিয়ে দিলেন হিমায়তপুরে, তখন ষোড়শী হিমায়তপুরেও আসত বেড়াতে। এসে কিছুদিন থেকে আবার ফিরে যেত পাবনায়। নবচৌধুরী আর রামেন্দ্র চৌধুরীর বাড়ি প্রায় লাগালাগি। এ বাড়ি থেকে বেরিয়ে ওই পেয়ারাতলা, পেয়ারাতলার পরই ওই ওদের বাড়ি। কৃষ্ণসুন্দরী ষোড়শীকে দেখলেন, বেশ লাগে মেয়েটাকে। যেমন তীক্ষ্ণ বুদ্ধি তেমনি ঠান্ডা স্বভাব, যেমন সুন্দরী তেমনি সৌজন্যময়ী। বাহ, বেশ মেয়ে, যেন পূর্ণিমের চাঁদ। আদর করে তাকে ডেকে আনেন, চান করান, খাওয়ান। ষোড়শীর জন্যে খাওয়ার জায়গা করে দিচ্ছেন মনমোহিনী। কৃষ্ণসুন্দরী এসে বললেন, দে না অনুকূলকেও বসিয়ে ওই সঙ্গে, ওরও তো পড়তে যাবার বেলা হয়েছে। না না, গো ধরল অনুকূলচন্দ্র, আমি মেয়ে মানুষের সঙ্গে বসে খাইনি। নে নে, খুব হয়েছে, অত আর লজ্জায় দরকার নেই। দিদিমা জায়গা করে দেন ওদের পাশাপাশি, বসে পড়। না, আমি ওর সঙ্গে বসে খাবো না। ওর সঙ্গে যে তোর বিয়ে দেব রে, ও যে তোর বউ হবে। বউ না ইয়ে, একটা ভেংচি কাটল অনুকূলচন্দ্র দিদিমার দিকে তাকিয়ে। ষোড়শীর কচি মুখখানা লজ্জায় লাল হয়ে ওঠে। মনমোহিনী ততক্ষণ দুজনকেই খেতে দিয়ে যান হাস্য সরস হয়ে। এই রসিকতাই সত্য হলো একদিন। লজ্জাবতী লক্ষ্মীকে আসতে হলো নারায়ণের ঘর করতে। অনুকূলচন্দ্র তখন গোপাল লাহিড়ীর পাবনা ইনস্টিটিউশনের থার্ড ক্লাসের ছাত্র। অনুকূলচন্দ্র আঠারো বছরের, ষোড়শীর বয়স বারো। রামগোপাল বাবু বিয়ের প্রস্তাব নিয়ে এলেন। তিনি তখন বাড়ি করেছেন পাবনায়। বছর খানেক হলো ষোড়শী এসে আছে বাপের কাছে। বললেন, মেয়ে দেখুন, পছন্দ হলে কাজ করুন, এই প্রার্থনা। মনমোহিনী বললেন, মেয়ে তো আমাদের দেখাই, এখন গাঁয়ের পাঁচজন পছন্দ করুক, কাজ হতে আমার কোনো অমত নেই।
ও ছেলে যে কারো একলার নয়, ও হলো গাঁয়ের, ও হলো সকলের। হয়তো অনুকূল আজ বাড়ি নেই, কোথায় গিয়েছে, ওই অমুকের বাড়ি। আজ সেখানেই ওর নেওয়া, সেখানেই ওর খাওয়া। সকলেই খাওয়াতে চায়, অঙ্গ নৈকট্য পেয়ে প্রীত হতে চায়। ওর দর্শনে আনন্দ সঞ্চার, স্পর্শনে প্রেমোৎপ্লাবন। ও হল নয়ন সুখকর, মনঃ প্রাণহর, সর্বসুখাকর প্রাণারাম, পরমানন্দ প্রীতিকেন্দ্র। গোপাল যেমন গোকুল নয়নমণি, নিজের ছেলে ফেলে গোপালকে কোলে করে সবাই। কৃষ্ণচন্দ্র বিনে বৃন্দাবনে আর চাঁদ নেই। কৃষ্ণ নয়ন রুচিকর মনোচর, কৃষ্ণপ্রিয় সঙ্গ হৃদয় বিলাস, অখিল রসামৃত মূর্তি। গোপীদের ভাঁড়ারে ওসব সর ননি ক্ষীর কার জন্যে? ওসব গোপালের জন্যে। গোপাল আসবে, গোপাল খাবে। শুধু কি মানুষেরই? সকলেরই অন্তরে এই কৃষ্ণপ্রীতি। বালগোপালের আধফোটা বেণুস্বন শুনে পুলকে ভাবান্তর হচ্ছে স্থাবর জঙ্গম সকলেরই। আনন্দের আন্দোলনে অচল হচ্ছে সচল, আর অনুভূতির তন্ময়তায় তনুভৃত হচ্ছে জড়। ফুলের থেকে মধু ক্ষরণ করে অভিনন্দন জানাচ্ছে বনতরুরা, ফলাঢ্য হয়ে প্রণতি জানাচ্ছে পদে। যশোদানন্দনও যেমনি সকলের, অনুকূলচন্দ্রও তেমনি সকলের, মানুষেরও পশু পক্ষীরও। একদিন পাবনায় এক শ্যাকরার দোকানে বসে আছে বেঞ্চিতে। একটা পাখি উড়ে বেড়াচ্ছে, কোথায় যে বসবে ঠিক করতে পারছে না, চারিদিকেই মানুষ। শেষে নিশ্চিন্ত হয়ে এসে বসল অনুকূল চন্দ্রের কোলে। এ মানুষ হলেও এ বুঝি তার নিজের মানুষ। এখানে সংকোচ নেই, দ্বিধা নেই, এ যেন তার নিজের বাসা। মা জানেন, তাই বললেন, ও কি আর আমার একলার ছেলে, ও হলো সকলের। গ্রামবাসীরা আগে মেয়ে দেখুক। পাত্রী দেখতে গেল গাঁয়ের লোক। বড় কর্তাও হলো গাঁয়ের পাঁচজনের ভিতর থেকেই। ত্রৈলোক্য চৌধুরী, বিনোদ ঘোষ, বসন্ত ডাক্তার, মুকুন্দ বসু, এরাই। পাত্রী দেখাই চলল মাস দুই ধরে। এ দেখতে যায়, ও দেখতে যায়, ইতর ভদ্র সবাই দেখে। সকলের দেখা হয়ে গেলে তবে দেখতে গেলেন মা।
দেখে এসে বললেন, মেয়ে তো দেখতে বেশ হয়েছে, গোলগাল, হাত পা টুকটুকে ফর্সা, যেন প্রতিমার লক্ষ্মীটি। মা দিদিমার খুব মত। জিজ্ঞেস করলেন বড় কর্তাদের, শুধলেন সবাইকে। সকলেরই ওই এক কথা, ওই লক্ষ্মীকেই ঘরে আনতে হবে। সুতরাং দিন স্থির হলো বিয়ের। আয়োজন আরম্ভ হয়ে গেল মাসখানেক আগে থেকেই। নবতখানায় নবত বসল। মেয়ে মহলে লেগে গেল ভাঁড়ার ভর্তির ধুমধাম। শুরু হয়ে গেল আত্মীয় কুটুম্বের যাতায়াত, গ্রামবাসীদের আপ্যায়ন, কেবল দিয়তাং ভোজ্যতাম। ওদিকে নাতির জন্যে মানত মেনেছিলেন কৃষ্ণসুন্দরী। বিয়ের সময় দেহের ওজনে সমান বাতাসা দিয়ে হরিলুট দেব। আগে হলো শুভকর্মের উদ্বোধিকা কালী পুজো, তারপর হলো হরি পুজো, হরি সংকীর্তন। কীর্তনান্তে হরিলুট লাগিয়ে দিলেন কৃষ্ণসুন্দরী। সে হরিলুট তো নয়, মহোৎসব। মহানন্দের কলস্বনে গমগমে হয়ে রইল গোটা গাঁ। বিয়ের দিন এলো শেষে। তেরোশো তেরো সালের আঠাশে শ্রাবণ সোমবার অনুকূলচন্দ্র বিয়ে করতে বেরুবে পাবনায়। পালকি সাজিয়েছে গাঁয়ের লোক মনের মতো করে। বাদ্য করে বাদ্য ধরেছে বরযাত্রার। বড় শয্যায় সাজানো হয়েছে বরকে। মঙ্গল যাত্রার হুলুধ্বনি পড়ল। বর উঠবে এবার পালকিতে। বরের কিন্তু পালকিতে চড়বার উৎসাহ নেই একটু। কই গো, বেরুতে হবে যে, ওঠো। ওঠবার কিন্তু নাম গন্ধটি নেই। মাকে ডাকল, ও মা, কি হলো রে? শিগগির খেতে দে আমাকে, খিদে যে পেট চলে গেল, কত বেলা হলো। ও মা, সে কি কথা রে, আজ যে তোর বিয়ে, বিয়ের দিন কি খেতে আছে? খেতে পাবো না? না, তা কি হয়, বিয়ের দিন যে। খেতেই যদি না পেলাম তবে আবার কেমন বিয়ে, বলে বেঁকে বসলো এবার। তবে ও বিয়ে আমি করব না, যারা জুটিয়েছে তারাই করুক গে। কি ঘেন্না, ছি ছি ছি। ওগো তোমরা শোনো তোমাদের ছেলের কথা। মা ডাক দিলেন বরকর্তাদের। কেন, কি হলো?
শোনো তোমাদের ছেলের কথা একবার। কি হয়েছে অনুকূল? বরকর্তারা শুধুন অনুকূলচন্দ্রকে। হবে আর কি, খিদে পেয়েছে তা খেতে দেবে না, বলছে আজ বিয়ে, আজ খেতে পাবি নে। খেতেই যদি না পেলাম তবে অমন বিয়ে আমি করব না। বিয়েতে কত খাওয়া দাওয়া নিমন্ত্রণ, তা না। হাসতে লাগলো ত্রৈলোক্য চৌধুরী, বিনোদ ঘোষ আর মুকুন্দ বসু। বলে, খাবে বই কি, খাবে, নিশ্চয়ই খাবে, বিয়ের ব্যাপার, খাবে না? বিয়ে হয়ে যাক তবে খেও, কত খেতে পারো দেখা যাবে। বর তা শুনবে না, খেতে না পেলে বিয়ে করতেই বেরুবে না। কি করা, শেষে সবাই বললে দই মিষ্টি দাও খেতে, ওতে দোষ নেই। অগত্যে দই মিষ্টি দিয়ে খেতে বসিয়ে দিলেন দিদিমা। তখনও বর্ণচোরা ভাদুরে আম আর নাবি ফজলি পাওয়া যাচ্ছে। বিয়ে বাড়িতে তাও প্রচুর এসেছে। দই মিষ্টির সঙ্গে গোটা গোটা আম ছাড়িয়ে দিলেন দিদিমা। বললেন, পেট ভরে খাও, বিয়ের আগে কিন্তু আর পাবে না। দই মিষ্টি আম পেট পুড়ে খেল অনুকূলচন্দ্র। হ্যাঁ, এইবার চলো, পেটে খিদে থাকতে বিয়ে। বিয়ে হয়ে গেল নির্ঝঞ্ঝাটে। বউ নিয়ে ফিরে এলো বাজি বাদ্যের সঙ্গে। রাস্তা থেকে বাড়ি পর্যন্ত পাড়া পড়শিনী আর গ্রামবাসীদের ভিড়। আরম্ভ হলো লাজ বর্ষণ আর উপর জুপুরি হুলুধ্বনি। মুখে মিষ্টি দিয়ে বর কনে বরণ করতে এলো এওরা। কপালে ছোঁয়ানো হলো বরণ ডালা, মাথায় রাখা হলো ধান দুর্বা। মাঙ্গল্য দিয়ে মঙ্গল কামনা করা হলো বর কনের। বউ নিয়ে এবার পালকি থেকে নামছে অনুকূলচন্দ্র। বর্ষিয়ারা ঠাট্টা করলে, ও অনুকূল, আন দেখি তোর বউ দেখি। শোনা মাত্র অনুকূলচন্দ্র বললে, ও বউ, বউ গো, এদিকে এসো, তোমাকে দেখবে বলছে। আর যায় কোথা, কৃষ্ণ সুন্দরী জ্বলে উঠলেন তেলে বেগুনে। ছি ছি, এমন বেহায়া ছেলে তো দেখিনি কোনো কালে। ওই অতগুলো বুড়ো বুড়ো মানুষ দাঁড়িয়ে সামনে, তাদের কোনো সম্মান নেই? কি বেত্রীবৎ কথা! বিয়ে করে নামতে না নামতে এই। ও মনো, আয় দেখবি তোর পুত্তুরকে। নামতে না নামতেই বউ গো ও বউ। রাগে গজগজ করতে লাগলেন কৃষ্ণ সুন্দরী। এই বেহায়া ছেলেটাই হলো তাঁর প্রাণের ধন, নয়নের মণি। এই দুরন্ত নাতিটাকে একদণ্ড না দেখলে জীবন অস্থির, হৃদয় হৃত সর্বস্ব।
দিদিমা তো রেগে চলে গেলেন, কিন্তু অনুকূলচন্দ্র চুপ। ভেবে পায় না এর ভিতর অন্যায় হলো কোথায়। বউকে বউ বলেছে, এই দোষ? মনমোহিনীর বড় বউ ঘরে এলো। বউ তো নয়, স্বয়ং লক্ষ্মী, আদ্যা শক্তি প্রকৃতি স্বরূপা মা। যার জন্যে যে বর বাঁধা তার জন্যে তাই। লক্ষ্মীর বর নারায়ণ, নারায়ণ মানুষ হলেন, নারায়ণীয় হয়ে এলেন মানুষই। লীলাতনুতে বিয়ে হলো আবার লক্ষ্মী নারায়ণের। পরমা প্রকৃতি পদপ্রান্তে বসলেন পরম পুরুষের। বিয়ের পর অনুকূলচন্দ্র এসে ভর্তি হলো জেলা স্কুলে। অনুমোদিত স্কুল না হলে এন্ট্রান্স দেওয়া যাবে না। কিন্তু অল্পদিন পরেই বাবা নিয়ে গেলেন সঙ্গে করে। শিবচন্দ্র তখন রানী অমৃত সুন্দরীর আমিরাবাদ কাছারির ম্যানেজার। আমিরাবাদে হাই স্কুল নেই, কাছেই আছে রায়পুরায়। অনুকূলচন্দ্রকে ভর্তি করে দিলেন রায়পুরা হাই স্কুলে। হাই স্কুলের এক মাস্টার মশাইকে নিয়ে একদিন এক কাণ্ড। বিদেশি মানুষ, থাকেন স্কুলের হোস্টেলে। কিছুদিন সেদিন স্কুলের ছুটির পর আর হোস্টেল মুখ হলেন না, হলেন অন্যমুখ। প্রথম রিপু এসে ঘাড়ে ভর করেছে মাস্টার মশাইয়ের, একেবারে সর্বনাশ না করে আর ছাড়বে না। কি সর্বনাশ! টনক নড়েছে অনুকূলচন্দ্রের, তা হতে দেবে না। বারগৃহের পথ থেকে ফিরিয়ে নিয়ে আসতেই হবে মাস্টার মশাইকে। মন বেতারে খবর পেয়েছে, চুপ করে থাকতে পারবে না কিছুতেই। গুরুর পাপে যে শিষ্যের পাপ, আচার্যের পতনে যে তারই অপরাধ, এ দুর্দৈবকে প্রতিরোধ করতেই হবে যেমন করে হোক। অনুকূলচন্দ্রও বাসায় ফিরল না, পিছু নিল মাস্টার মশাইয়ের। কি আপদ, এটা আবার সঙ্গে কেন? প্রথম ধাপের থেকে বাধা পেয়ে রিপু উঠল দ্বিতীয় ধাপে। রাগে গজগজ করতে লাগলেন মাস্টার মশাই। নিঃশ্বাস বন্ধ করে শুধু নাম চালিয়ে যাচ্ছে অনুকূলচন্দ্র। মনে মনে শুধু ডাকছে, বাঁচাও পরমপিতা, মাস্টার মশাইকে বাঁচাও, ফিরিয়ে আনো বদখেয়াল থেকে, করুণা করো এই কাম ক্লিষ্টের প্রতি। ব্যর্থ হয়ে ফিরতে হলো মাস্টার মশাইকে। অনুকূলচন্দ্র যখন পিছনে লেগেছে তখন কোলে না উঠিয়ে ছাড়াছাড়ি আছে।
আমিরাবাদে শিবচন্দ্রের আর্থিক অবস্থা বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু দুই দুটি সন্তানকে কোলছাড়া করতে হয়েছে এইখানে এসে। প্রথমে গিয়েছে মেয়ে সুডিল, তারপরে ছেলে ট্যাংরা। এবার অসুখে পড়ল মেজ ছেলে প্রভাস। প্রভাসকে মা ডাকেন খ্যাপা বলে, কখনো সোহাগ করে বলেন খেপু। প্রভাসচন্দ্রের ছোট কুমুদ রঞ্জন, কুমুদের ডাকনাম বাদল। খ্যাপা কিছুতেই ভালো হচ্ছে না, পিলে জ্বর তো আছেই, তার উপর আবার নাকি লিভারে ফোঁড়া। মুষড়ে পড়লেন মা এবার। চিকিৎসার জন্যে ছেলে নিয়ে গেলেন কলকাতায়, কিন্তু কিছুই হলো না। ব্যারাম যে কি তা যেন ঠিক ধরাই পড়ল না। শেষে ডাক্তারের যুক্তি মতো হাওয়া বদলাতে নিয়ে এলেন দেওঘরে। তবু যাকে তাই, ছ সাত বছর ভুগে ভুগে খেপু এখন এখন তখন। মা শঙ্কিত হলেন। এমন সময় খবর পেলেন মহারাজ সাহেব কাশীতে এসেছেন। ভাবলেন গুরুর চরণে শরণ নেওয়া ছাড়া আর উপায় নেই। ছেলেকে নিয়ে চলে এলেন কাশীতে। মহারাজ সাহেব বললেন, আহা, তোমার কত দুঃখ, দুটি গেছে, এটিও যায় যায়। দেশে দেশে বেড়ালে, আর এক এক জায়গায় এক একটি রেখে এলে। এটিকে নিয়ে আর বিদেশে থেকো না, বাড়ি ফিরে যাও, আর পরমপিতাকে ডাকো, তাঁর ইচ্ছায় যা হবার তাই হবে। মালিক হই মঙ্গলময়। গুরু নির্দেশ পেয়ে বাড়ি ফিরে এলেন মা। বাড়ি ফিরে এসে খেপুর হঠাৎ ভেদ বমি, একেবারে কলেরার মতো, মরার উপরে একই খাঁড়ার ঘা। সবাই ভাবলে এবার আর রক্ষে নেই, কিন্তু রক্ষাকর্তা যিনি, রক্ষা করলেন তিনি। ধীরে ধীরে ভালো হতে লাগলো ছেলে, আর ওই সারাতে সেরে উঠল একেবারেই। সম্পূর্ণ রোগ মুক্ত হল প্রভাসচন্দ্র। সব খবর পেলেন শিবচন্দ্র। দেখলেন আর বিদেশে থাকা ঠিক নয়, এখন বাড়ি ফিরে যাওয়াই উচিত। অমৃত সুন্দরীর চাকরি ছেড়ে দিয়ে আমিরাবাদ থেকে অনুকূলচন্দ্রকে নিয়ে বাড়ি ফিরে এলেন শিবচন্দ্র। শিবচন্দ্রের এক আত্মীয় শশীভূষণ চক্রবর্তী থাকেন নৈহাটিতে। অনুকূলচন্দ্রকে পাঠালেন সেখানে। শশীবাবুর বাড়িতে থেকে নৈহাটি হাই স্কুলে পড়তে আরম্ভ করল। অনুকূলচন্দ্র তখন ফার্স্ট ক্লাসের ছাত্র।
এখানেও যে অনুকূলচন্দ্র সেই, অন্যের কষ্টই কষ্ট, অন্যের দুঃখই দুঃখ। অমুকের জামা নেই, অমুকের কাপড় নেই, দিলে নিজের জামাটা কাপড়টা খোলে। হিমায়তপুরে থাকতে এমন দিন গিয়েছে, ন্যাংটো হয়ে বাড়ি ফিরে এসেছে স্কুল থেকে। হাতে বই খাতা নিয়ে ন্যাংটো হয়ে এসে বাঙরের ধারে ডাকছে একদিন, ও মা, পার করো না, বড্ড খিদে পেয়েছে। বাঙরে তখন কোমর জল। ঘাটে চান করছে মেয়েরা। মেয়েদের ডেকে বললে, ওগো, তোমরা আমার মাকে ডেকে দাও না, পার করে নেবে। মেয়েরা বললে, দাঁড়াও, আমরা চান করে যাব তো। কিন্তু খিদে ওদিকে রা মানছে না। মাকেও আবার দেখেনি কতক্ষণ। নদীতে কাপড় কাচছে যোগীন্দ্র ধোপা। যোগীন্দ্রকে ডাক দিয়ে বললে, যোগিন মামা, পার করে দাও না আমাকে, বড্ড খিদে পেয়েছে, বাড়ি যাব। বাঙরের ধারেই যোগীন্দ্রের এক আম গাছ। আম পেকেছে তখন গাছে। যোগিন গাছ থেকে কটা আম পেড়ে এনে দিলে অনুকূলচন্দ্রের হাতে। বললে, এই নাও আম দুটো, বসে বসে খাও, আমি ততক্ষণ হাতের কাজটা সেরে নিই। হাতের কাপড়টা ধুয়ে রেখে অনুকূলচন্দ্রকে কাঁধে বসিয়ে নিয়ে নামল বাঙরে। আজ ন্যাংটো হয়ে স্কুলে গিয়েছিলে কেন গো ভাগ্নে? না, ন্যাংটো হয়ে যাব কেন? তবে একজনের যে মোটেই ছিল না। যোগীন্দ্র বুঝলে, জামা কাপড় সব খুলে দিয়ে এসেছে তাকেই। ওমা, বাড়ির উঠোনে গিয়ে ডাকলো দিদিমাকে। ওমা, বাড়ির উঠোনে গিয়ে ডাকলো দিদিমাকে। ও মা, এই যে তোমাদের ছেলে। দিদিমা বেরিয়ে এলেন ঘর থেকে। ও মা, এ যে ন্যাংটো দেখছি, জামা কাপড় সব করলে কি রে? হয়েছিল কি তোর? দিদিমা তো দেখেই অবাক। দিব্যি সেজেগুজে স্কুলে গিয়েছে ছেলে, ফিরে এলো একেবারে উলঙ্গ হয়ে। দেখ মনো, তোর ছেলের কীর্তি দেখ। মা, ও যা করেছে ভালোই করেছে, যোগিন বললে, কিন্তু তোমার দুখানি পায়ে পড়ি, ছেলেকে কিছু বলো না। কোন ছেলের জামা কাপড় ছিল না, দিয়ে এসেছে খুলে। তা ও কি করবে মা, ওর স্বভাবে করায়। ও কি তোমাদের মতো সাধারণ ছেলে?
তা দিতে হলে কি এমন করেই দেয় লোকে? আচ্ছা বাপু, তুমি বোঝো, সব দিয়ে ন্যাংটো হয়ে কেউ বাড়ি ফেরে? কিন্তু ভূতনাথ যে দিগম্বর, জগৎ ব্রহ্মাণ্ডই যাঁর বেশ, তিনি আবার নির্বেশ। বসন বিলিয়ে দিয়ে দিগ্বসন হবেন নির্বসন। তিনি তো বিলিয়েই দিচ্ছেন। ছিলেন তিনি নির্বিশেষ, বিলিয়ে বিলিয়ে হলেন সবিশেষ। তিনি হলেন অশেষ সবা, তিনি হলেন অজস্র ধার, অনিশোধ সারি। অহরহই বিলিয়ে চলেছেন নিজেকে। আপনার অঙ্গ থেকে বিভূতি, সঙ্গ থেকে সত্য, তিনিই হলেন বিভূত। বিলিয়ে দিতে দিতে লীন হলেন না, হলেন আরও বিস্তৃত। ছেদ করতে করতে ছিন্ন হলেন না, হলেন আরও উদ্ভিন্ন। তার ছেদনে ছিত্তি নেই, আছে বৃত্তি, বিস্তৃতি। তিনি হলেন সুতো, আর বিশ্ব সৃষ্টি হল বসন। কৃষ্ণসুন্দরী মেয়েকে ডেকে বললেন, ও মনু, দেখে যা তোর ছেলের কীর্তি, কি করে এসেছে দেখ। মনমোহিনী দেখবেন কি, কর্তা তখন রোগশয্যায়। শ্বশুরের সম্পত্তি উদ্ধার করতে গিয়ে মামলা মোকদ্দমায় সর্বশান্ত হয়েছেন। আদালত থেকে নতুন রায় বেরিয়েছে। একটা মামলায় হেরেছেন শিবচন্দ্র। ডিক্রি জারি হয়েছে, হয় টাকা দাখিল করো, নয় মাল ক্রোক হবে। টাকা তখন কোথায় পাবেন শিবচন্দ্র? মাল ক্রোকের পরোয়ানা নিয়ে বাড়ি ঘেরাও করেছে ডিক্রিদারের লোকেরা। সামনে দাঁড়িয়ে সরকারি পিয়ন, হয় ডিক্রির টাকা দিয়ে দাও, নয় এক্ষুনি অস্থাবর জিনিসের ক্রোক আরম্ভ হবে। এমন সময় উঠোনে এসে দাঁড়ালো হরিবোলা ভুঁইমালি। মা, আমাকে রক্ষে করো। রক্ষেটা আর কিছুই নয়, পাওনাদার টুটি চেপে ধরেছে। এই মুহূর্তে অন্তত শখানেক টাকা দিতে না পারলে কেলেঙ্কারি হয়ে যাবে। কেঁদে পড়ল হরিবোলা, মা, তুমি ছাড়া আর গতি নেই। এক মুহূর্ত ভেবে নিলেন মনমোহিনী। অনুকূলচন্দ্রকে ডেকে নিয়ে গেলেন ঘরে। ওরে শোন, এদিকে আয়। মার সঙ্গে ঘরে ঢুকল অনুকূলচন্দ্র। না জানি আরও কি বিপদ নামছে মাথার উপর। জিজ্ঞেস করল, কেন মা, কি হয়েছে? তোর হাড় ছাড়া আর বালা দুগাছা দিবি? বড় বিপদে পড়েছে হরিবোলা।
ও এই কথা! উৎসাহ করে খুলে দিলে ওই অন্নপ্রাশনের শেষ গয়না কখানা। বললে, এগুলো আর ভালো লাগছিল না, কেমন একটা ভার ভার। ছেলের গায়ের সর্বশেষ সোনাটুকু নিয়ে বেরিয়ে গেলেন মনমোহিনী। পাড়া থেকে বন্ধক রেখে একশো টাকা জোগাড় করে এনে হরিবোলাকে দিলেন তক্ষুনি। জিজ্ঞেস করলেন, বাছা হবে তো তোর এতেই? এ তো সেই মনমোহিনী, যেমন মা তেমন মাপা, যতখানি মেপেছেন ততখানি পেয়েছেন। কৌশল্যার মতো মা না পেলে রামের মতো ছেলে আসবে কেমন করে? দেবকীর উদর ছাড়া কৃষ্ণ জন্ম হবে কোথায়? যে কৌশল্যা সেই দেবকী। ইদানিং মনমোহিনী, ওই একই মায়ের পেটে তিনি আসেন বারে বারে। মনমোহিনী আর দেখবেন কি? তোলা জামা কাপড় বের করে পরিয়ে দিলেন ছেলেকে। নৈহাটিতেও সেই ছেলে। তখন নৈহাটির নাম করা ডাক্তার পরমেশ চন্দ্র চক্রবর্তী। পরমেশ বাবুকে মুচ্ছুদ্দি করে একটা সাহায্য ভাণ্ডার খুলল অনুকূলচন্দ্র। দুয়ারে দুয়ারে ঘুরে সাহায্য ভিক্ষে করত ফান্ডের জন্যে। শুধু স্কুলের ছেলে বলে নয়, যে কেউ দুর্গত হলেই সাহায্য করা হতো তাকে। দুস্থকে সুস্থ করে তোলাই তার কাজ। সর্বাবস্থায় ওই এক ধ্যান, অভিলাষের ওই এক রাস। পরে অনেকবার গিয়েছে। একবার প্রণাম করতে গিয়েছে পরমেশবাবুকে। পরমেশবাবু তো কি করবেন ভেবেই পান না, প্রণাম করতে দেবেন না কিছুতেই। বারবার করে বলেন, সে কি কথা, তখন বুঝিনি বলে কি এখনো বুঝবো না? যা হয়ে গিয়েছে তার জন্যেই পস্তাই, অপরাধের অঙ্ক আর বাড়িও না। বলতে বলতে কেঁদে ফেললেন পরমেশবাবু। টেস্ট পরীক্ষার পর এন্ট্রান্স পরীক্ষার জন্যে নির্বাচিত হল অনুকূলচন্দ্র। বাবার কাছ থেকে ফিয়ের টাকা এলো, কিন্তু জানতে পারল ফিয়ের টাকার অভাবে একজন সহপাঠীর পরীক্ষা দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে। তারই মতো অস্থির হয়ে উঠল অনুকূলচন্দ্র। তার অস্বস্তি হল নিজের অস্বস্তি। ফিয়ের টাকাটা জমা দিয়ে এলো তার নামে। সতীর্থকে বলে দিলে, ঘাবড়াসনি, তোর ফিয়ের টাকা দেওয়া হয়ে গিয়েছে, পরীক্ষার জন্যে এখন তৈরি হ। ছেলেটি পরীক্ষা দিয়ে পাশ করে গেল। আর অনুকূলচন্দ্রের এন্ট্রান্স পড়ার ওখানেই ইতি।